আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনাদের প্রিয় অভিনেতা নাট্যকার আজিজুল হাকিমের জন্মদিন। আমরা নায়াগ্রা ফলস সিটিতে রনি ভাগিনার বাসা যাচ্ছি। আমরা ওখানে কেক কেটে ওনাকে উইশ করব এবং আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমাদের সাথেই থাকবেন।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছো?
তাকাও, এদিকে তাকাও।
আইদা, এদিকে আসো। আঙ্কেল, এটা হচ্ছে মামা আমার, এটা মামি, এটা ওনাদের বাচ্চা।
Happy birthday.
Thank you so much. Thank you.
আমি খাবো, প্লেট আলাদা রাখো।
আমি একটা ছবি তুলে দেবো। ওরে দেখলে আমার খালি চিকু মনে হয়।
তো বাবু, তুমি তো ওদের একটু হ্যাট পরায় দাও, ওদের একটু হ্যাট ম্যাট পরায় দাও, ওটা পরায় দাও না। এই যেটা দাও, ইয়েটা খুলে Give it to me.
সবই তোলা একটা। একজন আন্টি কিন্তু অবশ্যই আন্টির সাথে কিন্তু আমার পরিচয় হয়ই নাই।
লাগে না তো এই জন্য।
আসার পর থেকে
তুমি
এরপরে তুমি এখানে দাঁড়াতে আমরা সব মেয়েরা অ্যাজ if যে ওরাই বড় হয়ে আমরা।
হ্যাঁ হ্যাঁ।
আমার তো অন্য জিনিস আছে।
আমাদেরকে দেখা যাচ্ছে।
ওকে, রেডি সবাই?
আমি কিন্তু আমি বুঝতেছি না।
তুমি আসো, সামনে আসো, দেখো চেহারা দেখো। এই ছবি তুলে ফেলো।
Oh, there you go.
তোমরা এই ভিডিও করো তাহলে সবাই থাকবে।
হ্যাঁ, রেডি।
আদিতা আসো না। আমরা গাবো 1 2 Happy
লামিসা।
Ready, 1 2 3. Look at
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Mama. Happy birthday to you.
ঘুরাও, প্রাইস দেখা যাচ্ছে।
মনে হচ্ছে দুবাই থেকে আসছে, সানগ্লাসের মধ্যে একটা গেল। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সেলফি, এই চাপা ভাঙা ছবি। এই সবাই আসতেছে না কিন্তু সেলফি।
এই, আমি নাই।
রেডি।
সাহি, তুমি না বললে আমার ভালো লাগছে না, প্লিজ ধরো। মিম, মিম একটা পড়ো, ধরো, ধরে রাখো, হাত থেকে ধরে রাখো খালি একটা ছবির জন্য।
হ্যাঁ, রেডি।
ভাইয়ের মাথায় নাই,
হ্যাঁ, তুই ছোটটা নে, তুই ছোটটা নে, নাহলে আমরা ঢেকে যাবো। হ্যাঁ, এটা নে। হ্যাঁ, নাহলে ঢেকে যাবো। এটা is good. This better. করতে পারতেছিস না তুই এটা ভাইয়া।
এটা লাগবে না।
এটা দিয়ে আমার মুখটা একটু তো ঢাকবি।
আমাদেরকে দেখা যাচ্ছে?
দেখা যাচ্ছে আমাদেরকে?
দেখা যায়? আমাকে দেখা যায়?
না।
ও ভাই, আমার দাও।
একটা দিয়ে সব জ্বালানো যায়। এবার প্রেফারেন্স নিয়ে নাও। হ্যাঁ, ব্যাস।
Thank you, thank you Rumpa.
একটু আমার দিকে আসো।
Most welcome uncle.
Roni কই? রনি আছো?
হ্যাঁ, রেডি।
তানিয়া আসো।
বলো হ্যাপি বার্থডে।
যারা যাচ্ছে সবাইকে thank you দাও।
Happy birthday boyfriend.
Thank you যারা যারা এখানে আছে প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ। ইব্রাহিম, শাহিন, নীল, রনি, দীপ এবং এই পাশে যারা আছে ক্যামেরা নিয়ে, হ্যাঁ, এদিকে
এই মাধুরীকে দেখা যায় না সামনে।
সোনিয়া, তানিয়া, নাজা আর আমার বন্ধু আসো।
এটা ভাবছে কি
আর এই যে গুড়িটা বয়ফ্রেন্ড আমার। হ্যাঁ।
Okay.
Happy
Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday.
Thank you, thank you everybody.
আসলে কি এই 13 মে না আমার শ্বশুর মৃত্যুবার্ষিকী, এই জন্য আমরা ওইভাবে সেলিব্রেট।
আমি ঘেমে ভিজে গেছি।
ছুরি দিয়ে
Clap your
Clap clap clap.
এই যে আরেকটা কেক আছে, ওটাও কাটতে হবে।
ইয়েস, খুব সুন্দর কেক। রুম্পা আসতেছে না, এর পাশে রয়ে যাচ্ছে।
রেডি? নাজা ধরো।
যে কেক নিয়ে আসছে তার খবর নেই। খুব সুন্দর হয়েছে কেক। বাপরে। Happy birthday, happy birthday, happy birthday. মনে হয় পরিমণির
আল্লাহ, এখানে কিন্তু ভিডিও
হচ্ছে তো।
কি হচ্ছে? ও তো গানটা তো ওর সিগনেচার টিউন না?
এটা কি গালি?
না,
তোমরা এদিকে আসো।
ঠিক আছে, একটা হিন্দি গান।
এদিকে আসো।
একটু আগান, একটু আগান।
এদিকে আসো।
দাঁড়াও দাঁড়াও, ওখানে দাঁড়াও। এই যে, এই যে, এই যে।
রেডি?
আমি তো এদিকে
Thank you.
Yeah.
নাও এবার
ভিডিও কাট করে দিও। সিরিয়াসলি। আরে মজা কেকটা। এক্সিলেন্ট। এত ভালো কেক কেমনে বানায় সবাই?
আরেকটা যে নাচতেছে।
Thank you.
পা দুটো এরকম এরকম করে নাচতেছে।
খুশি। তোমাকে ঘুম থেকে তুলে দাও, দাও। এটা কিন্তু ঠিক করে না, তাই না?
সোনিয়া একটু খাওয়া দাও, একটু
মা রে। আরো বড় করো।
এই যে টাকা, smile. Camera, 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 action, camera.
বাবা, তুমি একটু রনি ভাইকে কি খাওয়াই দাও তো।
রুম্পা রনি
এই নাজা, তোমাকে মাইক দিব রাতে, বুঝছো? তোমার মায়ের বাকি
তাহলে ওইটা একটু খাওয়াই দেই।
রেডি? রেডি?
দেখতে খুবই সুন্দর হয়েছে, যেরকম দেখতে সেরকম টেস্টিও হয়েছে।
আমরা আজিজুল হাকিমের সুস্বাস্থ্য, দীর্ঘ সুখী জীবন কামনা করি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।